একটু আনলিমিটেড বাসন্তী পোলাওটা একটু দেখিয়ে দাও, তোমার এখানে কেমন লেভেলের বাসন্তী পোলাও আমি একটু দেখতে চাই। চলো আমাদের দর্শকরা একটু দেখতে চাই। ও এই কিন্তু হাঁড়ি খুলে গেছে, দেখতে পাচ্ছেন আলাদা লেভেলের একটা স্মেল আসছে কিন্তু, জাস্ট ঝুরঝুরে বাসন্তী পোলাও। দাদা এটা কি চাল ইউজ করছো?
গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চালের। একটু কাজু কিশমিশ কি আছে এখানে?
একদম, এই তো দেখো ভরে ভরে আছে।
একদম ভরে ভরে কাজু কিশমিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ একটা স্মেল আসছে, জাস্ট ওয়াও।
এমন না যে হাঁড়িতে দু চারটে দেওয়া, সবাই পাবে।
আচ্ছা আচ্ছা, তো তোমার এখানে হাঁড়িটা কি পিতলের হাঁড়ি নাকি?
পিতলের।
পিতলের হাঁড়িতে রান্না করার কি স্পেশালিটি কি আছে?
কিছুই না, পিতলের হাঁড়িতেই করা হয়। এর একটা মানে বাঙালিয়ানা ব্যাপার এরকম।
এটা বাঙালিয়ানা নাকি? মোহরের পোলাও মাংসের দোকানে একটা বাঙালিয়ানার ভাব রয়েছে। তোমরা কিন্তু একটা পিতলের হাঁড়িতে আনলিমিটেড ভাবে বাসন্তী পোলাও পেয়ে যাচ্ছ, কিন্তু এটা কিন্তু একটা অসাধারণ অফার। আর এর সাথে কি রয়েছে একটু দেখিয়ে দাও আমাদের।
এর সাথে মাটন আছে, এই যে
ওই একটু মাটনটা দেখবো আমরা। এই ঢাকনা খুলে যাচ্ছে। ও গাইস, জাস্ট আলাদা লেভেলের কিন্তু একটা কালার রয়েছে। দাদা একটু কালারটা জাস্ট অসাধারণ লাগছে।
এই যে এই যে মাটনের পিস, ঠিক আছে?
এটা কত গ্রামের মাটন রয়েছে?
ষাট পঞ্চাশ ষাট পঞ্চাশ থেকে ষাটের ভেতরে থাকে।
তুমি ক পিস দিচ্ছ?
চার পিস,
চার পিস করে এক একটা তোমার কম্বোতে চার পিস মাটন থাকছে।
চার পিস, চার পিস, চার পিস মাটন, একটা আলুও থাকবে তার সাথে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা।
আর পোলাও
আর চিকেনটা একটু দেখে নিই আমরা। আচ্ছা মাটনটা কি রেওয়াজি মাটন আছে?
রেয়াজি মাটন।
এটা কি চিকেন আছে?
চিকেন তোমার যেরকম আনা হয়, ঠিক আছে?
আচ্ছা নর্মাল চিকেন আর কি।
সুগুনা, হ্যাঁ, চিকেন আবার আলাদা কিছু হয় নাকি?
অনেকে সগুনা ইউজ করে, অনেকে ব্রয়লার চিকেন ইউজ করে, সেটার জন্য বললাম।
না না না, আমাদের পোলট্রির চিকেন, ঠিক আছে? সুগুনা, সুগুনা মানে যে বিক্রি করে সে সুগুনাই বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সুগুনা বলেই আনা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইস বারাসাতে কিন্তু চালু হয়ে গেছে আড়াইশো টাকায় কম্বো আনলিমিটেড বাসন্তী পোলাওয়ের সাথে মাটন কষা চার পিস, আর রয়েছে কিন্তু চার পিস চিকেন কষা। আমরা দু পিস চিকেন কষা নিয়ে নিয়েছি। তো গাইস এই খাবারটা ট্রাই করতে থাকি বারাসাতে টালি। দাদা তোমাদের এখানে খাবার তো সবাই খুব ভালো বলছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট আলাদা লেভেলের, এটাই সবাই বললো। বারাসাতের লোক যারা এসেছিল সবাই তারাই বললো। কল্যাণী থেকে এসছে তোমার এখানে বারাসাতে খাওয়ার খেতে, তোমার কেমন অনুভূতিটা একটু বলো।
খুব ভালো, এটাই তো পাওয়া, এটাই পাওয়া যে সবাই আসছে, বসছে, খাচ্ছে এবং বলছে খুব ভালো লেগেছে, এত দূর থেকে এসছে, সার্থক হয়েছে সেটা, এই যে বলছে, এটাই তো পাওয়া।
আর তোমার এখানে আসতে গেলে এক্স্যাক্টলি লোকেশনটা যদি বারাসাত স্টেশন থেকে তুমি ধরে বলো, সেটা একটু বলে দাও।
স্টেশন থেকে আসলে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সাইড দিয়ে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে টালিখোলা যাবো, বা বাসে যদি কেউ আসে হেলাবটতলা মোড়, আমাদের বারাসাত হেলাবটতলা মোড় থেকে যে কোনো টোটোকে বলবে যে টালিখোলা যাবো। মানে এই পয়েন্টটা হচ্ছে টালিখোলা, যেদিক থেকেই আসুক না কেন, ব্যারাকপুর থেকে আসলেও বাস, অটো, টোটো টালিখোলা বললেই নামিয়ে দেবে। ওখানে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে, টোটোওয়ালাকে বললেও নামিয়ে দেবে দোকানে, কোনো অসুবিধা নেই।
দোকানের নামটা আর তোমার ফোন নাম্বারটা বলে দাও।
দোকানের নাম হচ্ছে মোহরের পোলাও মাংস। Phone number nine eight three zero seven two five two nine six.
তাহলে আনলিমিটেড বাসন্তী পোলাও খেতে কিন্তু মোহরের পোলাও মাংসতেই আসতে হবে সবাইকে, এটাই বলছো তো? একদম।
আসুক সবাই, আসুক, খেয়ে দেখুক। তুমিও তো খেলে, তুমি তোমার এক্সপিরিয়েন্স সবাইকে বলো। খেয়ে দেখলে আশা করছি কারোর খারাপ লাগবে না। অন্তত একবার আমি বলবো যে সবাই আসুক, একবার খেয়ে দেখুক, ঠিক আছে? খুবই ভালো লাগবে।
ওকে দাদা, thank you, তোমাকে অনেক ধন্যবাদ।